বোমা বানাতে গিয়ে নিখোঁজ ওসমান বিশ্বাস, আহত একাধিক। মুর্শিদাবাদের রেজিনগরের ঘটনা। তবে আহত এবং নিখোঁজ এখনো উদ্ধার করতে পারেনি পুলিশ। ঘটনাস্থল থেকে বেশ কিছু তাজা বোমা উদ্ধার। নিখোঁজ ব্যক্তির নাম ওসমান বিশ্বাস বলে জানতে পেরেছে পুলিশ। তাকে তকিপুর থেকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল বলে তার স্ত্রী অভিযোগ করেছেন। স্বামীর নিখোঁজের ঘটনায় পুলিশের দ্বারস্থ হয়েছেন সাবেরা বিবি। শুক্রবার গভীর রাত্রে রেজিনগর থানার ছেতিয়ানি ঘোষপাড়া এলাকার একটি ফাঁকা বাড়িতে এলাকায় তিনজন দুষ্কৃতী বোমা বাঁধছিল। সেই সময় হঠাৎ বোমা ফেটে যায়। বিকট আওয়াজে কেঁপে ওঠে এলাকা। আতঙ্কে ঘর থেকে বেরিয়ে পড়ে মানুষ। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ এলাকায় পৌঁছে দেখে চারিদিকে রক্ত ঝরে পড়ছে। আহত বা নিহত কেউ নেই। এলাকায় প্রচুর বোমা পড়ে রয়েছে। ঘটনার সঙ্গে আর কে কে জড়িত তল্লাশি শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। এদিকে ডোমকলের পর রেজিনগরে বোমা বাঁধতে গিয়ে নিহতের ঘটনায় জেলা জুড়ে চাঞ্চল্য।
আমি হঠাৎ ফোনে শুনলাম আমার ভাইকে কালকে তিনজনে দেখেছে। আমি ভাইকে বললাম ওরা কারা, বলছে ইয়ারালি ওদেরকে পাঠিয়েছে, আমি ওর সঙ্গে ঘুরে আসি। তাদের নাম হচ্ছে ওহাব, তাহাবুল আর ওই হাবু। এরাই তিনজনে এ ভাইকে ডেকে নিয়ে এসছে। ভাইকে ডেকে নিয়ে আসার পরে ভাইকে ফোন করছি, ভাইয়ের মোবাইল সুইচ অফ। তারপরে এখানে আমার মাসতুতো মা মাসতুতো ভাইরা আছে, তারা ফোন করে বলছে পিসিতো ভাই আছে যে এখানে বোম বাস্ট হয়েছে, যার সঙ্গে এসেছে তাদের বাড়িতে বোম বাস্ট হয়েছে। এবারে সেই সর্ষে আমরা ভাইকে খুঁজতে এসেছি, এখানে দেখছি রক্তপাত হয়েছে, রক্ত, এবং বাড়িতে অনেক বোমের ভুচাই। আমার ভাইকে নিয়ে এসেছি, ওদের মারা মেরেছে। আমার ভাইকে চাই। আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা রেজিনগর থানা সব সকলকে এসপি কে জানাই আমার ভাইয়ের লাশ চাই।
মানে
আমার মা বাপ কেউ নেই। আমার ভাই বললো আমি ঘুরে আসি, আজ আমার ভাইয়ের লাশ কোথায় গেছে আমরা পাচ্ছি না। যাতে আমার ভাইয়ের লাশটা আমাদের হাতে দেয় সেই একটা একটু ব্যবস্থা করুন আপনার।
আপনারা কি অনুমান করছেন, মানে বোমা বাঁধতে গিয়ে না মেরে দিয়েছে কি?
আমরা সেটা জানছি না, আমার ভাই আমাদেরকে বলেনি কোথা। যে আমার ভাই বলেছে আমাদেরকে, ভাই আমরা বোম বাদাম ছেড়ে দিয়েছি, আর বোম বাঁধে মা মরে গেছে, মায়ের হাতে শপথ করেছে, বাপ মরে গেছে।
আপনার ভাইয়ের নাম?
এই কিছুদিন হলে এক বছরের ভিতরে বাপ মা দুটো মারা গেল। কালকে ফোন করলাম কোথায় যাচ্ছ, ওই যে ইয়ারালে লোক পাঠিয়েছে একটু ঘুরে আসছে। যেন আমি বললাম ভাই যেন খারাপ কাজ না, যাদের নাম করছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেনি কেউ।
তাদের সঙ্গে যোগাযোগ করতে পেরেছেন যারা যাদের নাম করেছে? তাদের ফোনেও লাগছে না।
হ্যাঁ, তাদের ফোনে নাই কেউ। হ্যাঁ, আমার ভাইয়ের মোবাইল সুইচ অফ।
কোন জায়গায় এই জায়গাটা?
এটা ছেতানি ঘোষপাড়া।
আপনার ভাইয়ের নাম কি? আপনার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম হচ্ছে ওসমান বিশ্বাস।
বাড়িতে কে কে আছে ওনার?
বাড়িতে খালি বাড়িতে মা এই স্ত্রী আছে, আর ছেলে আছে, বউ আছে, বৌমা আছে, আর দোকান লাগতে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আরমান বিশ্বাস, আমার বড় ভাই।
কোথায় বাড়ি বলছেন?
আমার বাড়ি হচ্ছে পিলখানা।
তকিপুর পিলখানা।
হ্যাঁ,
কি নাম তার?
পরে এসে ওসমান তাকে বলে টকিপুর থেকে তাকে ডেকে নিয়ে এসছে।
কি তার কি? ওসমান। দিয়ে হ্যাঁ, দিয়ে
এসে আমরা এবার ওইখানে গ্রামে সকালবেলায় বিরাজ করছি, বিরাজ করতে বুঝছি তোমাদের গ্রামের মানুষ মারা গিয়েছে মির্জাপুরে, ঠিক আছে, এগুলো মেরে ফেল দিয়েছে না বোম দিয়েছে মরছে সেটা বুঝতে না। এসে দেখছি প্রচুর বোম।
ওখানে আর ওখানে কি বোম বাস্ট হয়েছে?
হ্যাঁ, ওখানে বোম বাস্টিং হয়েছে, তার ওই তো গামলা ফামলা।
কার বাড়িতে? কার কার বাড়িতে?
ওই বাড়িটার আমি নাম জানছি না, আমাদের ভিন গ্রামে বাড়ি, কিন্তু তদন্ত করে নামটা পাওয়া যাবে, কিন্তু বাড়িটার নাম জানছি না।
হ্যাঁ,
কিন্তু চার পাঁচ ডম বোম, টাটকা বোম সব ঝপে ঢপে ভরা আছে। তাতে পুলিশ সব দেখলো, ভিডিও করলো, যাতে সব বিচার পায়, যাতে লাশটা পায়। হ্যাঁ, আইনের আমরা লাশটা চাচ্ছি যে লাশটা সে যেখানেই থাক, সে মরি যাক, খাম থাক, সে আমাদের সেই মানুষটাকে ফিরিয়ে দেওয়া হোক, আমাদের গ্রামের মানুষ আমরা নিয়ে যাবো।
আপনারা কি চাইছেন?
তাকে মাটিতে সব হিসাবে, আর যার এই যে জিনিসটা ঘটেছে যাতে সব বিচার পায় সে তার ব্যবস্থা।